হ্যালো গাইস, আমি আবির মাহমুদ, Euro এবং Europe চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আমার এক ভাই আফজাল, উনি বাংলাদেশ থেকে কিভাবে ইতালিতে আসলেন সেই ব্যাপারে ওনার সাথে কথা বলবো। আমরা আজকে ইতালির একটা বিশাল সাগর পাড়ে আছি, ইতালির একটা সুন্দর শহর ত্রিস্তে। তো আমরা আজকে ডকুমেন্ট পাইছি ত্রিস্তে থেকে, এবং এই খুশিতে আমার ভাইয়ের সাথে আজকে আমি ওনার যে ইউরোপে আসার পুরো জার্নিটা শুনবো। বাংলাদেশ থেকে উনি কিভাবে আসলেন, কত টাকা খরচ হলো, কোন কোন দেশ হয়ে উনি ইতালিতে আসছেন, ওভারঅল সবকিছু নিয়ে আজকে আলোচনা করব। তো ভাই কেমন আছেন, কেমন লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে ডকুমেন্ট পেয়ে?
আজকে পার্মানেন্ট ডকুমেন্টস পেয়ে মানে আমি কতটুকু খুশি, মানে এটা মানে বাংলাদেশে কোনো ঈদ উৎসব বা কোনো পয়লা বৈশাখ এত উৎসব, মানে তাদের ভিতরে এত ফিলিংসটা এখন নাই। আমি আজকে যে ফিলিংস লাগতেছে বা আমার এত আনন্দ লাগতেছে যে আমার নাচতে মন চাইতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে আপনার কিভাবে কেন আপনি আসলে ইউরোপে আসলেন পুরো জার্নিটা আপনার কাছ থেকে শুনবো।
আমি আমি
তো প্রথমে বলেন যে আসলে প্রথমে কোন দেশের জন্য ফাইল জমা দিয়েছিলেন বা কিভাবে আসছেন,
আমি রোমানিয়ার জন্য ফাইল জমা দিয়েছিলাম প্রথমে,
এটা কত সালে,
এটা 2022 সালে
কি মাসে?
জুন মাস।
আচ্ছা,
আমি জুন মাসে ফাইল জমা দিয়ে পারমিট পাই এলো নভেম্বর মাস 2022 সালেরই, কিন্তু ইন্ডিয়ান অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই 2023 সালের অক্টোবর মাস, এক বছর পরে।
প্রায় এক বছর লেগে গেছে।
মানে আমি ইউরোপের আশা, আমি রোমানিয়ার আশা বাদই দিয়ে দিয়েছিলাম, আমি ইউরোপে আর আসবো না, আমার এরকম মানে বিদেশের প্রতি আমার রুচি একবারে নষ্ট হয়ে গেছিল। আসলেই সবার যারা আমাদের ময় মুরব্বী তাদের কাছে আমরা শুনছি যে আসলে যদি ধৈর্যের ফল হলো সুফল হয়, তা আসলে এটাও অনেক সময় মনে মনে ভাবছি। তাই আমি এগুলা মনে করে আমি ধৈর্য ধরে থাকছি। পিছে আমার দেয়াল ঠিকানা দেয়াল ভেঙে পড়েও যাইতেছিল, কিন্তু তারপর আমি দাঁড়াইছিলাম। যাই হোক, আল্লাহ পাক যে কোনো ভাবে
তো আপনারা যারা ইউরোপে আসতে চান বা ইউরোপে আসার স্বপ্ন দেখতেছেন, ভাইয়ের কাছ থেকে কিন্তু একটা জিনিস একদম ক্লিয়ার হয়ে গেছে যে ইউরোপে যদি আসতে চান, বিশেষ করে ইতালি, ফ্রান্স, রোমানিয়া, ক্রোয়েশিয়া, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। দেখেন উনি পারমিট পাওয়ার পরে পুরো একটা বছর কিন্তু উনি ধৈর্য ধরেছিল। এই ধৈর্যের কারণে আল্লাহ পাক কিন্তু আজকে ওনাকে ইতালির মাটিতে নিয়ে আসছে, যেটা হাজারো যুবকের স্বপ্ন, এবং আজকে কিন্তু উনি ডকুমেন্টও পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ফাইল দিছেন বা মন খারাপ যে এত চেষ্টা করতেছেন কিন্তু ইউরোপে আসতে পারতেছেন না, তো ভাইয়ের কাছ থেকে একটা জিনিস শিখবেন যে ধৈর্য ধরবেন এবং চেষ্টা করে যাবেন, ইনশাল্লাহ আপনিও একদিন ইতালির মাটিতে থাকবেন। হ্যাঁ ভাইয়া, কি যেন বলছিলেন?
আমি ডেট পাই, ফ্লাইটের ডেট পাই 2023 সালের 26শে নভেম্বর। আমি ওইখান থেকে রোমানিয়া আসি 26 তারিখেই, নভেম্বরের 26 তারিখ। ওইখানে আসার পরে আমি যে কোম্পানিতে আসছি ওই কোম্পানিতে আমি কোনো কাজ পাই নাই। অনেক প্রায় মাসখানের মতো আমি বসা ছিলাম। থাকার পরে আমার যে বন্ধু বান্ধব আছে এদের সাথে আমি কমিউনিকেশন করছি যে তোমাদের কাছে কি কোনো জব টব হবে কিনা। তা ওনারা অনেকেই বলতেছে যে জব তো হবে, কিন্তু এনওসি বা টিআরসি ছাড়া কোনো জব হবে না। তো এমন তো অবস্থায় আমি এগুলো ম্যানেজ করতে পারি না। অফিসে ঘোরাঘুরি করলাম কয়েকদিন, তারপরে আমার এনওসি দেয় নাই। না দেওয়ার পরে আমি তাদের সাথে রাগারাগি করে একমত আমি চলে গেছি। যেখানে কনফার্ম করছিলাম যে আমার এখানে এনওসি ছাড়া কাজ দিব, তারা বলছিল যদি তোমার কোনো ফিঙ্গার বা কোনো সই না থাকে তাহলে তোমার কাজ করাইতে পারবে। তা আমি ওইখানে দীর্ঘ 2.5 মাসের মতো কাজ করছি। করার পরে প্রায় আমি 2,30,000 টাকা দেশে পাঠাইছিলাম। যে আমার ওইখানে দেখা গেছে যে যখনই আমার ডকুমেন্টস চাইছে যে তাহলে তোমার পাসপোর্ট ভিসা লাগানো আছে, পাসপোর্ট দাও, পুলিশ ক্লিয়ারেন্স দাও, আর আগের কোম্পানির পারমিট দাও, আমরা তোমার কাগজপাতি সাবমিট করবো। পরে আমি কাগজপাতি দেওয়ার পরে আমার এক সপ্তাহ পরে হুট করে ডাকছে অফিসে যে তোমার কাগজপাতি আমরা সাবমিট করবার যাই দেখি তোমার মিসিং ইনফরমাল দিয়ে রাখছে যে তোমার এই দেশে থেকে তুমি পালিয়ে গেছো। তো এমন তো অবস্থা আমি মনে মনে ভাবতেছি তাহলে আমি এখন কি করবো। এর মধ্যে এরা বলতেছে যে তোমার আমরা রাখতেও পারবো না বা তোমার কাগজ আমরা করে দিতে পারবো না, আর এই রোমানিয়াতে তোমার কোনো কাগজ হবে না। তা আমি বাধ্য হয়ে নিজে নিজে ভাবতেছি যে এই মুহূর্তে তাহলে আমি কি করবো, ব্যাগে যাওয়ার তো কোনো অপশন নাই। তা আমার যে বস ছিল উনি খুব ভালো মানুষ, উনি আমার বলছিল যে not come to my back to country in the front, মানে সামনের দিকে উনি এগিয়ে যেতে বলছে, উনি পিছিয়ে যেতে নিষেধ করছে। বলছে যদি তোমার সামনে কোনো লোকজন থাকে ইউরোপের অন্য কোনো রাষ্ট্রে তাহলে তুমি ওইখানে চলে যাও। পরে ওনার কথা উপলব্ধি করে আমি দীর্ঘ 15 দিন বাইরে কাজ করতাম। বাইরে কাজ করে আমি আরো কিছু টাকা 50,000 টাকার মতো আমি ম্যানেজ করছিলাম। করার পরে বাড়তি থেকে আর কিছু টাকা আইনা আমি একেবারে যেদিনই আমার মনে করেন যে এই গেম করে যাওয়ার উদ্দেশ্য বা আমি চলে আসবো ইতালিতে, আমি ওই দিনই গেছি। আমার বলছে 2 দিন পরের কথা। আল্লাহর কি কাম, আল্লাহ চাইলে সবই সম্ভব। আমার হুট করে ওই দিনই ডেট ঘুরে বললো। হ্যাঁ, পরে আমি খুশি যে আল্লাহ কাছে এইভাবে চাই নাই যে আমার বলছে 2 দিন পরের কথা, আমার আজকে এই ডেট দিয়ে দিছে। আল্লাহর কি কাম, ওই দিনে আমি 3:30 বাজে অস্ট্রিয়া, আমি অস্ট্রিয়া চলে আসছি 7.5 ঘন্টায়। তারপর দিন সকালবেলা আমি ওখান থেকে ট্রেনে উঠছি, ইটালিতে পৌঁছেছি হলো দুপুর 2টা বাজে। আইসা আমি যে কস্তুরায় আজিল মাইরে আমি একটু এদিক সেদিক ঘোরাফেরা করছি।
আসলে এগুলো কোনো কষ্ট না, অপরিচিত একটা জায়গায় আসলে ভাষা জানি না বা আমি লোকজন চিনি না, কোনো কিছু আমি করতে চাইলেও আমি করতে পারতেছি না, কিন্তু তারপরেও আল্লাহ এত অল্প সময়ের ভিতরে আমার এই ইটালিতে আমি আইসা কিন্তু বসা না, আমি আইসা অনেকেই বলে যে কাজ পাই না, কাজ পাওয়ান যায় না, বসে থাকুন নাগে, বাড়িতে টাকাই না খাওয়ান নাগে। এলে আসলে যার বাপের দেশে আছে হেরাই না হেরা খায়।
রাইট রাইট,
আমাদের মতো লোক যারা কাজ করে খাবো, আমি মনে করি ইটালিতে তাদের কোনোদিন ভাতের অভাব নাই বা তাদের কোনোদিন ফ্যামিলির কোনো সমস্যা থাকতে পারে।
বাতের অভাব হবে না।
আমি যাই কিছু করি না কেন, আমার এই টাকার থেকে সংসার চলতেছে, টুকটাক মানুষের ঋণ পাতি শোধ করতেছি বা আমি নিজেও ভালোভাবে চলতেছি আল্লাহর রহমত। আমি বর্তমান যে ইটালিয়ান যে আমি রেসিডেন্ট, আমি যে পার্মানেন্ট একটা ডকুমেন্টস পাইছি, আজকে আমার চাইতে বিনোদনী কোন লোক আছে কিনা আমার মনে হয় না। যারা ইলেকট্রিক কার্ড পাইছে তারা মনে হয় এত বিনোদন পায় নাই।
যাক, কনগ্রাচুলেশন আফজাল ভাই।
আমি এই আজকে
তো রোমানিয়া থেকে আসতে ইতালিতে আসতে আপনার কিরকম খরচ হচ্ছে?
আমার 4 লাখ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, আরেকটা জিনিস যদি বলি, রোমানিয়াতে যেহেতু আপনি দীর্ঘ একটা সময় ছিলেন বা ইতালিতে এখন আসছেন, দুইটা দেশের পার্থক্য নিয়ে যদি একটু কথা বলতেন।
না আসলে এই রোমানিয়া Europe এটা ঠিক আছে, আসলে রোমানিয়া Europe মানে এটা আসলে ইটালির সাথে তুলনা করলে চলবে না, কারণ ইটালি তো Italy, Italy
Dream country.
dream country, always 29 কান্ট্রির হেড। আর সর্বোপরি কথা, রোমানিয়া, সার্বিয়া, কোসোভো এগুলার যদি কেউ Europe বলে এটার অপমান করা হবে। অন্যান্য যে কান্ট্রিগুলারে আছে, যে ইটালি, জার্মানি, ফ্রান্স, পর্তুগাল বা আয়ারল্যান্ড, ফিনল্যান্ড, ডেনমার্ক, এগুলার যদি সাথে তুলনা করে তাহলে এগুলার অপমান করা হবে। এগুলা বিগ কান্ট্রি, এগুলা কান্ট্রিতে যদি কোনো লোক আইসা নিয়ে পরে যদি ছাতা আর টিস্যু বিক্রি করে মাসে 1 লাখ টাকা দেশে যাবো, যদি কাজ করে খায়।
রাইট রাইট, ঠিক আছে,
তা আমি মনে করি যে ইটালিতে যদি আর কাজ রেখেও যদি ভাই কখনো ছোট মনে করে যে আমি এই কাজ করবো না ওই কাজ করবো না, যারা এগ্রিকালচারে কাজ করতেছে একদমই অশিক্ষিত লোক, ওইখানে কোনো ভাষাও লাগে না, কোনো ডকুমেন্টসও লাগে না, কিচ্ছু না, ধুমসে কাজ করতেছে, দেখা যাচ্ছে খরচ মরচ বাদ দিয়ে খানা থাকা মালিক বহন করতেছে, তারপরে দেখা যাচ্ছে যে বাংলার 1 লাখ টাকা পার হয়ে যায়।
গ্রাচে।
উনি যদি খরচ মরচ বাদ দিয়ে তারপরে 90,000 টাকা বা 1 লাখ টাকা পাঠানো ওনার পক্ষে সম্ভব, কিন্তু কাজ করতে হবে। এটা বাংলাদেশ না যে আমি আজকে কাজ করবো 2 দিন বই থাকবো। এই সকল কান্ট্রিতে আসলে কাজ করতে হবে, প্লাস সময়ের মূল্য দিতে হবে। তাইলে আমি মনে করি যে সে 2-4-6 মাস আইসায় কেউ গরম ভাতের আশা করা যাবে না।
যারা নতুন ইউরোপে আসতে চাচ্ছেন, আমাদের আফজাল ভাইয়ের কথাগুলো কিন্তু পরামর্শ হিসাবে নিতে পারেন। উনি অনেক দামি দামি কথা বলে ফেলছে যে এখানে যদি বাবার কোটি কোটি টাকা থাকে আর ইতালি এসে যদি ভাবেন যে তাই জুলাইয়ে চাকরি করবেন, তাদের জন্য আসলে ইতালি না। যারা কষ্ট করতে পারবেন, কষ্ট করা মানে শ্রমিক যারা লেবার কাটতে পারবেন তাদের জন্য ইতালিতে কাজ আছে। তারা মাসে এখন নতুন অবস্থায় আসলে ভাই যেটা বললেন 1 থেকে 1.5 লাখ টাকা পাঠাইতে পারবেন। আর যদি পুরাতন হয়ে যান সেটা আপনি 2 লাখ 3 লাখ বা তারও বেশি স্যালারি কিন্তু এখান থেকে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে এই কান্ট্রিগুলোর যে ইউরোপিয়ানরা যারা আছে তারাও কিন্তু নিজেরা কাজ করে খায় এবং তারা মানে ইউরোপিয়ান কান্ট্রির লোক, তারপরেও তারা যে কাজগুলো করে, আমরা বাঙালিরাও আসলে ওই দেখা যায় যে আমরা একটু বড় লোক হইলে এমন ভাবে চলি যে আমাদের হাত দিয়ে কোনো কিছু ধরা যাবে না, কাজ করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এইরকম যদি হন মানে ফুল বাবু, তাহলে আমি বলবো যে ইউরোপে আইসেন না, আপনার জন্য Europe না, আপনার জন্য ইতালি না, ফ্রান্স না,
শুধু Europe না, ওনার জন্য বাইরের কান্ট্রি কোনো না, ওনার জন্য বাংলাদেশি বেটার।
বাইরের কোনো কান্ট্রি না, ঠিক আছে? বাংলাদেশি থাকেন, আরামায়েশ করেন, ঠিক আছে?
হ্যাঁ।
আর যারা আফজাল ভাইয়ের মতো পরিশ্রম করতে পারবেন তাদের আমার মনে হয় যে ইউরোপে এসে আর কোনোদিন ফিরে তাকাতে হবে না। তো সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে পরবর্তীতে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। যারা ইউরোপে আসতে চাচ্ছেন সবার স্বপ্ন পূরণ হোক সেই প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।